নরসিংদী জেলা যুবদলের বিপ্লবী সভাপতি, নরসিংদী জেলা বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই জনাব মহসিন হোসেন বিদ্যুৎ ভাই, জনাব মহসিন হোসেন বিদ্যুৎ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নরসিংদী শহর শাখার উদ্যোগে আগামীকাল দেশনায়ক তারেক রহমানের কে স্বাগত জানিয়ে সংবর্ধনা সভায় যোগদান করার উপলক্ষে আজকের উপস্থিত সভার স্নেহের সভাপতি, নরসিংদী শহর যুবদলের সংগ্রামী আহ্বায়ক, নরসিংদী সরকারি কলেজের সাবেক এজিএস, নরসিংদী জেলা যুবদলের অন্যতম সহ সভাপতি, আন্দোলন সংগ্রামে রাজপথের অন্যতম যোদ্ধা এবং কারানির্যাতিত, অনেকবার কারানির্যাতনের শিকার হয়েছেন মাহমুদ হোসেন চৌধুরী সুমন উপস্থিত আছেন। নরসিংদী জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সংগ্রামী সম্পাদক দিদার হোসেন ভুইয়া, সাংগঠনিক সম্পাদক মোকাররম হোসেন, সঞ্চালক শহর যুবদলের শামীম সরকার সহ সভাপতি, মাসুদ রানা সহ সভাপতি, শফিকুল ইসলাম শফিক জেলা যুবদলের সহ সভাপতি, সেলিম ফকির, শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক লিয়াকতুল টিটু, আলামিন, শাকিল, শামীম মোল্লা, সবুজ, আদিল, আয়ুব সহ প্রশান্ত কুণ্ড, নাসির মনির, সবার নাম বললাম না, সম্মানিত উপস্থিতি সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন নরসিংদী জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে এই প্রতিসভা আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, স্লোগানকে বাস্তবে রূপায়িত করার নামই রাজনীতি। এবং তারেক রহমান কিছু কথা বলেছিলেন যে বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, হয় নাই? আবার বলেছেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাও তবে তুমি বাংলাদেশ। বাস্তবায়িত হয়েছে না? আর কি স্লোগান দিয়েছেন যে দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। তো আমাদের নেতা তারেক রহমান বক্তব্যকে বাস্তবে রূপদান করেছেন, এর নামে রাজনীতি। উনি কত দুরন্ত, মানে দুর্দৃশ্যম্পন্ন লিডার। আর দেখেন, যদি কাজ করা হয়, যদি ওইরকম ভাবে বক্তব্যের সাথে যদি আপনি কাজ করেন, তাহলে অবশ্যই বাস্তবায়িত হয়। আমরা ছোট সময় স্লোগান দিতাম যে চশমাওয়ালা বুবু যান,
নৌকা লইয়া ভারত যান।
আল্লাহর কি মেহেরবানি, আল্লাহর কি রহমত, এই স্লোগানটা আল্লাহ কবুল করছে। এত দেশপ্রিয়, এত দেশপ্রিয় হেলিকপ্টার যে ইন্ডিয়া এখানে গেল, এটা আমাদের মন থেকে বলতেছি, মন থেকে অভিশাপ বা মন থেকে চাওয়া বাস্তবায়িত, এর নামই রাজনীতি। তো আমি একটা কথা বারবারই বলি যে যদি আপনি চেষ্টা করেন, সাধনা করেন, সময় দেন, মন থেকে লালন করেন, আপনি অবশ্যই বাস্তবায়িত, অবশ্যই আপনি সফল হবেন।
আপনি একটু পিছনে দেন, আমি একটা লং শট নিব, একটা লং শট নিব।
যারা রাজনীতিতে মিটিং মিছিলে কোনদিন ফাঁকি দেয় না, আন্দোলন সংগ্রামে ফাঁকি দেয় না, তারা অবশ্যই ভালো কাজের নেতাগিরি নেতা নেতৃত্বে যেতে পারে।
পিছনের থেকে নেই লং শট, আমারটা তো চিকেন যাইব গা, বুঝছেন?
আর যদি কেউ ফাঁকি দেয়, বাটপারি করে, চালাকি করে, কোনোদিন নেতা হতে পারে। অনেকেই কিন্তু বক্তৃতা দিয়া মিছিল নিয়ে গিয়া ফাঁকি দিয়া চলে আসে বলে, এটাকে ওয়ান কাইন্ড অফ নিজের বিবেককে ফাঁকি দেওয়া। আমরা আগামীকাল যাব। তারেক রহমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে নির্ধারিত পরিবার জিয়া পরিবার। জিয়াউর রহমানকে চট্টগ্রাম সাগরের মধ্যে নিহত করেছেন। দেশি বেগম খালেদা জিয়া সাদা কাপড় পরে বিধবা অবস্থায় দলের হাত ধরছে। অনেকে বেমানি করছে বিএনপির সাথে। 83 সালে এরশাদ সরকার এসে বন্দুকের মুখে সত্তার সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে। এই যে আন্দোলন সংগ্রাম শুরু হলো, 9 বছর আন্দোলন সংগ্রাম করছে, শেখ হাসিনা আমাদের কিন্তু একসাথে আপোষ করছে। এর জন্যই খালেদা জিয়া আপোষ করে, এর জন্য আপোষহীন নেত্রী, ওনাকে বলে আপোষহীন নেত্রী। এই কারণে আজকে দেখেন শেখ হাসিনা আমাদের পালিয়ে গেছে, আমাদের নেত্রী কিন্তু 80 বছর পরে জেল কাটছে। এর জন্য কিন্তু আপোষহীন নেত্রী। সবচেয়ে জিয়া পরিবার হলো সবচেয়ে সবচেয়ে ত্যাগী পরিবার, নিবেদিত পরিবার। আজকে আরাফাত রহমান মারা গেছেন, উনি ডুবুরি কেঁদেছেন। ওনার আরেক ছেলে লন্ডনে ছিল অসুস্থ অবস্থায়, উনি 5 বছর জেল কাটছে, অনেক আপোষ করেন নাই। সেই তুলনায় কিন্তু আমরা কিছুই না, আমাদের কোনো কিছুই না। আমাদের নেত্রী যদি এই দরজা লাগা দাও, আমাদের নেত্রী যদি আরাম আইসের দিকে তাকাইতো তাহলে কিন্তু উনি সৌদি আরব থেকে লন্ডন থেকে আরাম জীবনযাপন করতে পারতো। ওনার ভরসা ছিল যে আমার বিদেশে কোনো বাড়ি নেই, বিদেশে বাংলাদেশে আমার বাড়ি আছে, আমার সংসার আছে, আর বিএনপির আমার সংসার, আর জনগণ আছে আমার পিছনে, আমি এদের কাছে চলে যাব না। আমাদের জন্য কিন্তু আজকে যদি দেশ ছেড়ে পালাই তো বিএনপি কিন্তু আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত ছিল। আজকে উনি জেল কাটছে, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল, এত ত্যাগ স্বীকার করছে। উনি কিন্তু আমাদের দিকে তাকায় আসিল যে আমার নেতা কর্মীরা, আমার সন্তানরা আমাকে মুক্ত করবে, ইনশাআল্লাহ মুক্ত হয়েছে তাআলার রহমতে।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের ত্যাগ কোনো কিছু না ওনার ত্যাগের কাছে। আর দেশনায়ক তারেক রহমান দাদা লাগাতো, দেশনায়ক তারেক রহমান।
17 বছর দেশান্তরী আসতে পারে না। আগামীকাল আসবে আমাদের মহান বেকন, আমাদের সবচেয়ে 17 বছরের সবচেয়ে আনন্দের দিন, উৎসবের দিন, গৌরবের দিন, ইতিহাসের দিন। আমরা এমনভাবে উপস্থিত হব যাতে করে বাংলাদেশের ইতিহাসে বিগত 50 বছর এমন সমাবেশ হয় নাই, আর বাকি 50 বছর যাতে এমন সমাবেশ না হতে পারে। দেশ নায়ক তারেক রহমান 17 বছর কষ্ট করছে, থানায় যা 6 বছর জেল খাটছে, আমরা একদিন কষ্ট করতে পারবো না? কি পেলাম কি পেলাম না, কি খাইলাম কি খাইলাম না, নাস্তা করলাম দুপুরে খাইলাম, এগুলি চিন্তা না করে আমরা কিন্তু কষ্ট করি। আর কেউ ফাঁকি দিলাম না। সকালে যাবো, সকালে 7টার ট্রেন, 7:30 ট্রেন আমাদের প্রিয় নেতা নরসিংদী জেলা বিএনপি সভাপতি, বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব, আমাদের প্রিয় দিন আগামী দিন ইনশাল্লাহ এমপি নির্বাচন করবে। উনি আমাদের জন্য যাতায়াতের ব্যবস্থা করেছেন, বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছেন, নরসিংদীর প্রায় 75টির উপরে বাসের ব্যবস্থা করেছেন। আমাদেরকে শহরে যারা আছেন তাদেরকে জন্য ট্রেন ব্যবস্থা করেছেন। আমরা 7টার ভিতরে নরসিংদী স্টেশনে চলে আসবো। আর আমাদের জেলা যুবদলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ক্যাপ উপহার দিব। সবাই আমরা গেলাম, আমরা যুবদল তরফ থেকে 5000 ছেলে, 5000 যুবদল নেতাকর্মী গেলাম, এখান থেকে হারিয়ে গেলাম, এটা কিন্তু আর লাভ হইল না। নরসিংদী জেলা যুবদল শহর যুবদলের ক্যাপ থাকলে আপনি যেখানেই যান, আপনি ক্যাপটা তো কিন্তু ব্যবহার করেন, বুঝবো না নরসিংদী জেলা যুবদল শহর যুবদল, যেখানেই যান আইডেন্টিটি। আপনি যদি আইডেন্টিটি ছাড়া ঘোরাফেরা করেন তাহলে আপনি কোনো কাজে লাগলো না। আপনি ক্যাপটা থাকলে দয়া করে ক্যাপটা মাথায় রাখবেন। হ্যাঁ, যতক্ষণ অনেকে আছে ক্যাপ ফালাই দিয়ে, ক্যাপে পকেটে রেখে দেয়, ক্যাপে কমন রেখে দেয়, দিয়ে দেয়, দয়া করে কাজগুলো করবেন না। আপনারা যে জেলা যুবদল শহর যুবদল ক্যাপটা রাখলেন, এটা কিন্তু জেলা যুবদল নরসিংদীর নাম উজ্জ্বল হইলো এবং খোকন ভাইয়ের মান সম্মান উজ্জ্বল হবে। নরসিংদী থেকে ছেলে পেলেগুলো আসছে, যুবদল নেতা কর্মী আসছে, দয়া করে একটু কষ্ট করবেন, ফাঁকি দিবেন না। আমি ব্যক্তিগতভাবে মিটিং মিছিল ফাঁকি দেওয়ার চেষ্টা করি না। আর একটি বিষয় আমি বলি, আমি 22 বছর পরে আমি জেলা যুব জিএস হওয়ার পরে 92 সালের পরে 2014 সালে আমি পদ পাই, 22 বছর পরে অপেক্ষা করছি। এর মধ্যে মামলা খাইছি, জেল কাটছি, আন্দোলন ছিলাম, সংগ্রামে ছিলাম। এটা কিন্তু ইতিহাস। দল কিন্তু যদি আপনি নিয়ত করে যদি সাধনা করেন, চেষ্টা করেন, আপনাকে মূল্যায়ন করবেই। আপনি বাংলাদেশের খবর নিয়ে দেখেন, 22 বছর তো বিনা পদে রাজনীতি করবে কিনা, আমি করেছি এবং আমাকে মূল্যায়ন করতে তাহলে কিন্তু খোকন এবং সিদ্দিক হোসেন আমার কৃতজ্ঞতা স্বীকার করি। আবার জেলা যুবদলের সভাপতি হইলাম। আর একটা বিষয় বলি, আমি কোন পদ চাই নাই। হঠাৎ করে একজন ফোন করছে, শিবপুরের ছাত্র নেতা টিপু, ও মামা আপনি তো যুবদলের শহর সাংগঠনিক ঢাকা বিভাগের। আমি কিন্তু বিশ্বাসই করি না, চাইছি না।
পদ। আমি কাগজ পাঠাবো, পরে কাগজ পাঠাতে পরে দেখি মানে যুবদলের পেটের মধ্যে আমি ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক। কাজ করলে কিন্তু মূল্যায়িত হয়। আবার দেখেন সত্যি কথা যে জেলা যুবদলের সভাপতি থাকা অবস্থায় কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে সিনিয়র জন সেক্রেটারি, আমি কিন্তু চাইছি না পদ। তা আপনারা শহরে যারা আছেন, ওয়ার্ডে যারা আছেন, আপনি কর্ম দিয়ে, আপনি যারা ওয়ার্ডে আছেন কর্ম দিয়ে আপনি শহরের সভাপতি পদ আপনারা নিশ্চিত করবেন। এবং শহরে যারা আছেন যুবদলের, আপনারাই আপনাদের কর্ম দিয়ে অটোমেটিক দেখবেন আপনার জেলা যুবদলের আপনার জায়গা করে নেবেন। আমি যদি জেলা যুবদল থাকা অবস্থায় আমার পরবর্তী জায়গাটা কোথায়? বিএনপি। বিএনপি আমার কর্ম দিয়ে আমার অবস্থা তৈরি করতে হবে। আপনি প্রাইমারি স্কুলে লেখাপড়া শেষ করে আপনি স্কুলে যাবেন, হাই স্কুলে যাবেন, হাই স্কুলে মেট্রিক পাস করলে কিন্তু আপনি কলেজে যাবেন। আপনি যুব দলে যখন কাজকর্ম করবেন ভালো করে, অটোমেটিক আপনি জেলা বিএনপিতে আপনার অবস্থান হয়ে যাবে। আর ফাঁকি দিলে কিন্তু নেতা হতে পারবেন। আমরা চাই আগামী দিন ইনশাল্লাহ আমরা ইতিহাস অতীতে সাক্ষী হতে চাই। আর ঢাকা যেমন বাংলাদেশের রাজধানী, নরসিংদী হলো নরসিংদী জেলার রাজধানী।
ঠিক।
নরসিংদী ঠিক, জেলা ঠিক। যদি যারা বিভিন্ন উপজেলা থেকে আসবো, যখন দেখবো নরসিংদী শহর যুবদল খুব শক্তিশালী, বাঘের মতো শহর করবে না, এখানে যুবদল আছে। যখন শহর দুর্বল হইব, তাই পলাশ থেকে তাই ভয় পাবো, শহরে গেলে কি দৌড় টোর খায় কিনা। যখন শক্তিশালী থাকবেন, এই শহরের লোকজন বাহাদুরি করবে যে নরসিংদী শহরে আমরা যুবদল অনেক শক্তিশালী। বাস্তবতা কিন্তু আমি মনে করি শহর যুবদলের আহ্বায়ক ছাত্র থেকে যুবনেতা, সুতরাং ছাত্রদলের সোনালী ফসল এগিয়ে ছিল, ছাত্র নেতৃত্ব করছে, যুবদলে অধিষ্ঠিত হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে আরো ভালো জায়গায় যাবে। এই সুমন, শামীম সরকার, লিয়াকত একটু আলামিন, ইনশাল্লাহ আমি মনে করি যুবদলকে আরেকটি ভালো জায়গা নিয়ে যেতে পারবে। আরেকটি বিষয় হলো যে আগামী, আমি বলে রাখি, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন আপনারা প্রতিটা ওয়ার্ডে বিএনপির কমিটি হবে। আমি বিশেষ করে সুমন এবং শামীমকে বলছি, লিয়াকত আলামিন যারা আছে, আপনারা প্রতিটি কমিটির মাধ্যমে, ইতিমধ্যে আমার নরসিংদী জেলা বিএনপির সভাপতি যিনি ধানের নির্বাচন করবেন, আমাদের প্রিয় নেতা বিএনপি যুগ্ম মহাসচিব জনাব কাজী উসমান ভাইয়ের আমার কথা হয়েছে, এবং নির্বাচনের যে প্রধান সমন্বয়কারী মহিলা দলের সাবেক সভা সাধারণ সম্পাদক তিন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। প্রতিটি ওয়ার্ডে আপনারা মিনিমাম 5 জন করে যুবদল নেতা কর্মী দিবেন এবং প্রতিটি কেন্দ্রের মধ্যে আপনারা 5 জন করে লিস্ট করে রাখবেন। যুবক হলে কিন্তু মেন শক্তি, বিএনপি কিন্তু বিএনপি বসে থাকবো আর কাজ করবো যুবদল। শক্তি আছে, সাহস আছে, আর যত বয়স যা বয়স যত হবে সাহস কমে আসবে, শক্তি কমে আসবে, এটা বাস্তবতা।
এখন যৌবন যার, যুদ্ধে দেওয়ার সময় শ্রেষ্ঠ সময় তার। যুবকের কিন্তু প্রাণ শক্তি। নির্বাচনের মাধ্যমে আপনারা বিএনপিরা নির্দেশ দিব, আপনারা বাস্তবায়িত করবেন। এই নির্বাচনের সময় প্রতিটা ওয়ার্ডে 5 জন করে লোক দিবেন, যুবদল নেতাকর্মী দিবেন, প্রতি কেন্দ্রের মধ্যে 5 জন করে নেতাকর্মী দিবেন। এটা আমি আগে বলে রাখলাম, ইত্যাদি করে রাখবেন। আর ইনশাল্লাহ দীর্ঘদিন পরে আমার যুবদলের শহর যুবদলের সাথে আমার একটা আন্তরিক আন্তরিক সমাবেশ। আমি শহর যুবদলের আহ্বায়ক মাহমুদ চৌধুরী সুমনকে ধন্যবাদ জানাই, শামীম সরকারকে ধন্যবাদ জানাই, লেখাধুলা টিটু আমার বাইক নায়ক জেল সব অনেকের সাথে আমার কিন্তু জেলের সম্পর্ক, অনেকের সাথে আমার জেল খেটার সৌভাগ্য হয়েছে। যাই হোক, এটা সৌভাগ্য বলবো, জেল খাটা এটা ক্ষতি না, কিন্তু আমরা গর্ব করি, এটা হলো ডিগনিটি। মামলা করে জেল মামলা বেশি বড় নেতা, জেল যদি জেল খাটছে বড় না, এটা ডিগনিটি, এটা পদ। ডক্টর ডিগ্রি না মানুষ। বিএনপির মধ্যে জেল খাটা এখন কি এখনের জন্য, আগে হয়তো বিপদ ছিল, ভাই মুখে জেল খাটছে না, আমি জেল খাটছি, খামাখা মানুষ বিয়ে আইতো, ওই সময় কষ্টের কারণ ছিল। এখন কিন্তু মামলা এবং জেল খাটা গর্বের বিষয়, এটা যায় যায় মানে ডিগনিটি। জেল খাটছে কয় টাকার মামলা কয়টা, এখন বক্তৃতা বলে এই আমি জেল খাটছি, আমি 6 বছর জেল খাটছি, আমার নামে 30টা মামলা, আমি এত করে, এটা কিন্তু একটা গৌরবের বিষয়। আগে ছিল কষ্টের বিষয়, এখন হচ্ছে গৌরবের বিষয়। সুতরাং আমরা চাই শহর যুবদল নরসিংদী জেলার মধ্যে সবচেয়ে সংগঠিত থাকুক, কারণ আমরা একজন জাতীয় বীর, জাতীয় বীর কাকে বলে, 90-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, দুইজনের মধ্যে একজন উনি, আমাদের সৌভাগ্য। ইনশাল্লাহ ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। যদি আমরা এই মুমেন খানের আমলে কিন্তু বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ শহর বেশি ভোট পেয়ে পাশ করছিল ব্যবধানে। তারপরে শামসু ভাইয়ের আমলেও কিন্তু 42,000 ভোট বেশি পেয়েছিল। আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচন আমাদের জাতীয় নেতা ও ডাক সুর দিয়ে একটা বাংলাদেশের মধ্যে গর্বিত সন্তান, ওনাকে আমরা ওই রকম ভাবে ব্যবধানে পাশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কি সবাই চেষ্টা করবো তো? তো যাই হোক, আমরা আগামীকাল একটু কষ্ট হবে আমাদের, এটা কিন্তু কালকা মিটিং না, আমাদের ভোগ বিলাসের জন্য না, একটু আনন্দে আর একটু কষ্ট হবে কিন্তু। হ্যাঁ, এই যে সাক্ষী হইতে হইব। অনেক সময় আপনারা কিন্তু 20 বছর পরও 30 বছর পরও বলতে পারবেন যে দেশটা তারেকের মধ্যে দিন আসেনি, কিন্তু আমি গেছিলাম, 300 ফুটে গেছিলাম। আর না গেলে কিন্তু বলতে পারবেন না, না গেলে বলতে পারবেন না। বিভিন্ন আন্দোলন সব মিটিং বলতে পারবেন যে তারেক রহমান যেদিন আসছেন কিন্তু আমি গেছিলাম, আমি দেখছি উনি এমন বক্তব্য রাখছে, এমন পোশাক পরে আইছে, ইতিহাসের অংশ হইবেন। এটা কিন্তু আপনার জীবনের জন্য একটা প্লাস পয়েন্ট। দয়া করে এই সুযোগকে নষ্ট করেন না।
একটু কষ্ট হবে, হয়তো কিছু জায়গা হাঁটতে হবে, হয়তো কিছু জায়গা একবেলা না খাইতে হবে, হয়তো হালকা খাবার খাইতে হবে। এটা ভোগ বিলাসের জায়গা না, কিন্তু কষ্ট করার বিষয়। রৌদ্র যদি মনে করি যে না রৌদ্র আছে, আমি গিয়া রুমের ভিতরে ফাঁসা পলায় রইলাম, কোন জায়গায় গেলাম গা, আবার আওয়ার সময় আইলাম বা আমি তো গেছিলাম, এসব ফাঁকি দিবে না দয়া করে। খোকন ভাই যদি থাকতে পারে, আমরা থাকতে পারলে আপনারা থাকতে পারবেন না? একদিন কষ্ট করবেন যে বৃষ্টি এলো, আমি যে মিটিং মিছিলে যাই, হ্যাঁ আমার ব্যক্তিগত কথা বলি, মিটিং মিছিলে যাই, বৃষ্টি আসুক জ্বর আসুক গায়ে কাদা লাগুক, আমি এই পোশাক আর কোনদিন পরতাম না। আর বৃষ্টি হলে আমি যাবো না, রোদ্র হলে যেতাম না, আমি থাকবোই থাকবো, সেটা আমার একটা অ্যাম্বিশন থাকে। আপনারাও এমন একটা অ্যাম্বিশন করবেন যে রৌদ্র থাকুক, জ্বর আসুক, বৃষ্টি আসুক, তুফান আসুক, আমরা তারেক রহমানের মিটিং ছাড়া যাইতাম না। এই মিটিংটা আমরা উঠবো না, ফাঁকি দিব না, এই নিয়ত করে কিন্তু যাইবেন। যে অনেক সময় দেখা যায় মিটিংয়ে যায়, গিয়া চিপা গিয়া চা খায়, বাদাম খায়, ঘুরে আসে, আসা যায়, জায়গা তো নাই, সে মার্কেটিং করে রেখে গেঞ্জি কিনা লয়, এসব করবেন না দয়া করে। একদম এই দিনটা জিয়া পরিবারের জন্য আমরা উৎসর্গ করতে চাই। আগামীকাল সমাবেশে বলবো বাংলাদেশ কে চালাবে। আগামীকাল সমাবেশে বুঝিয়ে দিব বাংলাদেশ আগামী রাষ্ট্র ক্ষমতায় কোন দল যাবে। আগামীকাল সমাবেশে প্রমাণ করবো বাংলাদেশ কার নেতৃত্ব ঐক্যবদ্ধ আছে। দয়া করে এটি আমার অনুরোধ, দয়া করে ফাঁকি দিবেন না। আমি বৃষ্টি বিদ্যালয়, রোদের বিদ্যালয়, সমুদ্র যদি থাকতে পারে রোদের মধ্যে আমরা থাকতে পারবেন না? মনে করেন একটু কষ্ট হবে, আমরা একবার না খাইলে মানুষ মরতো না, একটু কষ্ট হবে, কারণ মরুভূমির মতো লাগাটা একটু কষ্ট হবে। দয়া করে কষ্ট স্বীকার করবেন, বাড়িতে বলবেন যে একদিন কষ্ট করছি, বাপ মানে বলতে পারবেন, সন্তানদের বলতে পারবেন বিবেচনা পরে তারেক রহমানের সমাবেশে গেছিলাম। যুদ্ধ করে যেমন বলে মানুষ, এটাও বলতে পারবেন যে তারেক রহমানকে আমরা স্বাগত জানাই 300 ফুটে গিয়েছিলাম। দয়া করে ফাঁকি দিবেন না, একটু কষ্ট করবেন। ট্রেনে গেলে সিট পাইবেন না, দাঁড়ায় থাকবেন, যাবেন, 1 কিলোমিটার হাঁটতে হবে, হাঁটবেন, রৌদ্র হইব, হ্যাঁ রৌদ্রের মধ্যে দাঁড়ায় থাকবেন, থাকবেন, পানি খাইবেন, কিন্তু কষ্ট করবেন দয়া করে। যাই হোক, আজকের এই জেলা
ট্রেনে যাতে সিনিয়রদেরকে আমরা সিট দিয়ে দিই, আমরা দাঁড়ায় হইলে যাব।
আর রাজনীতির একটা শিষ্টতা, রাজনীতির শিষ্টতা, রাজনীতির শিষ্টতা কি জানেন? এখন সিনিয়রদেরকে যা করে দিবেন। একটা সিনিয়র, আপনি আমি বসে থাকলাম, একটা সিনিয়র দাঁড়া থাকলে কিন্তু ওয়ার্ড দেখাতে শান্তি পাইতেন না, এটা হয়তো বেয়াদবি করতেছেন আরাম আয়েসের জন্য। এই আস্তে আস্তে একটি কথা বলি, বুকে কোনো সুখ নাই, ত্যাগে সুখ আছে।
এই কথা গুরুত্বপূর্ণ কথা।
আপনি বুকে সুখ নাই বলতে পারবেন যে আমি এই ত্যাগটা স্বীকার করছি। যেমন আজকে বলি না জেল কাটতে এতদিন স্বামী মেয়ে জেল কাটতে বলে না, এটা কিন্তু ডিগনিটি, ত্যাগেই সুখ। যারা অনেকে কিন্তু এই দুঃসময় সময় অনেকে কিন্তু বলছে, ভাই আমি কিন্তু আর বিএনপি করি না ভাই, আমার ধরুন ছিলেন না ভাই, আমি কিন্তু ভাই দল ছেড়ে দিছি ভাই।
বলছে না অনেকে, কিন্তু আবার অনেকে কিন্তু আওয়ামী লীগের পাগল হয়েছে।
অনেরা পাগল হয়েছে।
ইমান, এরা কি ইমান নষ্ট হয়ে গেছিল অনেকে। আমরা নামাজ পড়ি না, আল্লাহ আকবার করে নিয়ত করি। নিয়ত কি? যদি আপনার শরীরের মধ্যে একটা তিরপি দেয়, উ শব্দ করতে পারবেন না। আপনি ছাইড়া দেন, টাকা ছাড়া দেন, ফ্যান করে দেন, তার মানে নিয়তে বরখাতা করলেন। অনেক বলতেছে ভাই বিএনপির কোনো ভবিষ্যৎ নাই, এটার কোনো জেল মেল ভাই কি ব্যবসা বাণিজ্য করে ছাড়িয়ে দিচ্ছি ভাই, এটা কোনো ভবিষ্যৎ নাই ভাই, এই হামলা টামলা বুম সুমলে দৌড়াদৌড়ি করে এটা ভালো লাগে না ভাই, এটা বিএনপি ক্ষমতা আইতো না ভাই, ছাড়িয়ে দিচ্ছি ভাই, আমার কিন্তু ধরেন না ভাই।
জীবনে ক্ষমতা পাইতো না। না কেন না, না কেন না ভাই, ব্যবসা আছে ভাই।
অনেক কিছু ইমান নষ্ট হয়ে গেছিল গা। আজকে জায়গা নাই। আমি বলতে চাই, যারা সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, আন্দোলন করেছে, এই যেমন একটা কথা বলি, প্রশান্ত কুণ্ড আমার ঢাকা দিয়ে কিন্তু যাত্রাবাড়ি অ্যারেস্ট হয়েছে, কি কষ্ট ঢাকা দিয়ে কেরানীগঞ্জ জেল, একটা মাত্র তার ভাইও নাই। আমি বাড়িতে গেছি, মনে করছি বউ মনে হয়, একটা কথা বলি, বউ মনে হয় কষ্ট মষ্ট করবে, আরে ভাই আপনি আছেন, জামাই কোনো চিন্তা নাই ইনশাল্লাহ, আপনি দেখে রাখেন। সবাই কষ্ট করছে, যারা কষ্ট করছে তাদেরকে মূল্যায়ন করতে হবে আগে, তাদের জায়গা হলো আগে। আমার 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 ওপিনিয়ন, ঠিক, যারা পরে আইছে অথবা আইসে থাকুক, কিন্তু যারা নাকি আন্দোলন সংগ্রাম করে তাদেরকে মাথার উপরে রাখবো। আমার এটা আমার ওপিনিয়ন। এটা জেল কাটছে, মামলা কাটছে, আন্দোলন সংগ্রাম করছে, তাদের প্রতি আমার সম্মান আছে, সেলুট আছে, তাদেরকে মূল্যায়ন করবো। নাইলে কিন্তু আবার যখন বিপদে পড়বে, আবার যখন বিপদগ্রস্ত হবে, তখন তাদেরকে পাওয়া যাবে না। এর জন্য যারা খাঁটি কর্মী, যারা ইমানদার কর্মী, মামলা গাইছে, জেল কাটছে, পুলিশের বাড়ি গেছে, কষ্ট স্বীকার করছে, অনেকের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে গা, অনেকে বাপ মার জানাজা যেতে পারছে না, সন্তান অসুস্থ অবস্থা আছে, এই যে বুলু তার সন্তান হ্যাঁ বিরাট অসুস্থ ছিল, তাদেরকে মূল্যায়ন করে তাদের মাথার উপর রাখতে হবে। আমার ওপিনিয়ন। আর যারা আছে তারা থাকবে, তাদের নিয়ে বিমুখ করা যাবে না। দুঃসময় কোনোদিন মূল্যায়ন না করলে আবার দল যখন বিপদগ্রস্ত তাদেরকে পাওয়া যাবে। তো যাই হোক, আমাদের প্রিয় নেতা জনাব খায়রুল কবির খোকন ভাই, ওনার নাম বলে বাংলাদেশ যে কোনো জায়গায় বলে আমি খোকন ভাই এলাকার খোকন ভাই আমার নেতা, যে কেউ চিনে, বিএনপির 10 নেতারা যদি চিনে কেউ খোকন ভাইরে চিনে সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। এটা আমাদের গর্বের বিষয়। আমরা ওনার নীতি ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো আগামী দিন ইনশাল্লাহ। ওনাকে বিপুল ভোটে পাশ করবো আল্লাহর রহমতে। পরিশেষে এই সুন্দর একটা আয়োজন করতে শর্ট টাইমের মধ্যে তারা রাত্রে আমাকে সুমন ফোন দিয়েছে, আমি অবশ্যই থাকবো। বিশেষ করে আমার দুজন সহযোদ্ধা ছোট ভাই দিদার ভুইয়ার মোকাররম, হ্যাঁ আন্দোলন সংগ্রামী ছিল, ও জেলা আসছিল, পরে বলে মামলা কোন মামলা রে, দিদার মামলা।
কারণ কি, দইরই সাইডটা বোমা দিয়ে দিয়েছে, দইরা লগে বুম, একটার মধ্যে বুমের বালতি আর হলো উনি একসাথে লয়ে চলছে। এমন আমারও করছে, দিদার মামলার হাজিরা আছে, হ্যাঁ জেল কাটছে। আমি চাই মূল্যায়ন হোক। আমার ছোট ভাই মুকাররম অসুস্থ অবস্থায় মিটিং মিটিং করে বাকি দেয় না। আর ছোট ছোট ভাই সুমন, লিয়াকত যারা আছে, আলামিন, শামীম, তুমি তারা সবাই যুদ্ধ করছে। আমি চাই যারা দুঃসময় তাদের মূল্যায়ন হোক, সম্মানিত হোক, তারা পুরস্কৃত হোক, আমি খুশি হব। যে যে এলাকারই হোক। আজকে কিন্তু এটা বিলুপ্ত হয়ে গেছে, শুধু যার যার পছন্দের লোককে পছন্দ করে। প্রশান্ত আমার লগে, প্রশান্ত আমার লগে চলে, হ্যাঁ, অযোগ্য হইল প্রশান্ত নেতা বানাই দেবো, এই সমস্ত বেরিয়ে হইব। তার বাড়ি ব্যবহার করা হোক, তার লোক কম থাকুক, দূর সময় যে ছিল তাকে আমি সাপোর্ট করবো, সেটা আমার নেতাকে নেওয়া অঞ্চল কোনো ব্যক্তি না, অঞ্চল কোনো বিষয় না। যে ভালো কর্মী তাকে মূল্যায়ন করতে হবে, যে ভালো নেতা তাকে মূল্যায়ন করতে হবে। এলাকা বাদ দিয়া আমার পিছিয়ে গুলই যে শুধু আমি কমে যাই পদ দিয়ে দেবো, এই সময় আমাকে বেরিয়ে আসতে হবে। দলের মধ্যে আমরা যেমন আসছিল শামসু ভাই, মিয়া সেলিম, মিতা ভাই ছিল, যারা নেতৃবৃন্দ নশো বেড়াতে ছিল, তখন বলতো যে কলেজের মধ্যে যে ভালো নেতা ভালো কর্মী তাকে বলতো না না এরা বাদ সবাই কোনো এরা বাদ দিব। এখন আমরা আমাদের অঞ্চল লয়ে আছি, আপন জন লয়ে আছি, এনতে বেরিয়ে যেতে। সার্টিফিকেটের কর্মী হইলে ভালো হইলে হ্যাঁ তাকে পদ দেন ভাই। দলের যে ভালো কর্মী সে আমার জন্য ভালো, এটা না করলে কিন্তু দল ক্ষতিগ্রস্ত হবে। আসুন আমরা মিলেমিশা ব্যক্তিগত পছন্দ না দেখে, এলাকা পছন্দ না দেখে, আমি যদি মনে করি না আমার বাড়ি ব্রাহ্মণ বামুন সব পদ দিয়ে দেবো, এটা ঠিক না। যে এলাকারই হোক, যোগ্য যে ত্যাগী মামলা হয়েছে জেলাকে তাকে মূল্যায়ন করতে হবে, সে নিয়ে আমি বিশ্বাস করি। তো যাই হোক, অনেক কথা বললাম। আমি মনে করি আজকের পর থেকে নরসিংদী শহর যুবদল মাহমুদ সুমন চৌধুরীর নেতৃত্বে, শামীমের নেতৃত্বে, গুলজার ছোট ভাই সে আজকে নাই, তার নেতৃত্বে লিয়াকতের নেতৃত্বে দীর্ঘদিন যাবত যুবদল করে, সবার আগে যুবদল করে, হ্যাঁ ওই যে দিউ ভাইয়ের আমাদের যুবদল করে, হ্যাঁ সিনিয়র যুবদল, হ্যাঁ
শিপন শিপন সিনিয়র যুব।
হ্যাঁ শিপন, ঠিক আছে। যাই হোক, সবাইকে মূল্যায়ন করতে হবে। অঞ্চল বিভাজন, অঞ্চল আঞ্চলিকতা, ব্যক্তি পছন্দ এগুলি বাদ দিয়ে যারা নাকি ভালো কর্মী তাদেরকে আমরা মূল্যায়ন করব। আজকের পর থেকে নরসিংদী শহর যুবদল নতুন উদ্যোগে, নতুন উৎসাহ নিয়ে, নতুন উদ্দীপনা নিয়ে এগিয়ে যাবে। আমি আপনাদের পিছনে থাকবো ইনশাআল্লাহ। আগামীকাল আমাদের ব্যানার থাকবে, জেলা যুবদল, শহর যুবদল ব্যানারই আইডেন্টিফাই করবো আমরা কোন জায়গায় থাকবো। খেয়াল রাখবেন যে জেলা যুবদল কোন জায়গায় আছে, শহর যুবদল কোন জায়গায় আছে, ব্যানার থাকবে, ওই জায়গায় আপনারা এসে পড়বেন। ওইখানে ওইখানে কিন্তু মোবাইল ফ্রিকুয়েন্সিও কাজ করবো না, অনেক লোক তো।
না না, যেটা কাজ করবে না।
আপনারা কি দেখবেন যে ব্যানার কোন জায়গায় আছে, ফেস্টুন কোন জায়গায় আছে, মাথার ক্যাপ কোন জায়গায় আছে, ওই জায়গায় আপনি একত্রিত হবেন। কারণ সিচুয়েশন তো বাদ করো না, অনেক লোকজন হবে ইনশাল্লাহ। আমাদের নেতা কর্মী যাবে তারেক রহমানকে দেখার জন্য সারা বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে ইনশাল্লাহ। এই নারায়ণগঞ্জ তুই যাবো যে বুলদা থেকে টিপু ভুইয়া নিয়ে যাবো 70,000 লোক বলছে আর কি, কাছাকাছি অনেক লোক যাবে ইনশাল্লাহ। আমরাও রেকর্ড পরিমাণ, আমরা নরসিংদী তো নরসিংদী ইতিহাস ঐতিহ্যের জায়গা, মার্কোর ডেমোক্রেসি আমরা সারা বাংলাদেশ স্তব্ধ ছিল। খোকন ভাই নেতৃত্বে আমরা 10,000 লোক নিয়ে গেছি, রেকর্ড করেছিলাম, কিন্তু ইতিহাস করছিলাম। আমরা আগামীকালের সমাবেশে আমরা খোকন ভাই নেতৃত্বের ইতিহাস সৃষ্টি করতে চাই, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
শহর যুবদল সুমন চৌধুরীর নেতৃত্বে শামীম সরকার, লিয়াকত টিটু, গুলজার আছে, আলামিন সবাই, সাকিব, এই যে সাকিব সবাই পছন্দ করে কেন জানি যা খোকন ভাই হ্যাঁ লাইভ করতেছে, এটা একটা অংশ, খোকন ভাই পাশে থাকতেছে, এটা একটা পার্টিসিপেট, এটা একটা অ্যাক্টিভিটিস। সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাঁ দলকে প্রিসাইড করা, এটা একটা অ্যাক্টিভিটি। সাকিব পছন্দ করে কেন? এই যে গিয়ে একটা লাইভ করবো, একটা মিটিং করবো, কার জন্য চাই না, এটাও একটা অ্যাক্টিভিটি, দলের কাজ। আমি তাকে ধন্যবাদ জানাই। অনেকে অনেক উল্লাপাল্লা করেন, না তার পছন্দ যা আছে সেটাই করবে, তাকে তার স্বাধীনতা আছে। হ্যাঁ, আমার তার সম্বন্ধে আবার অনেক বিচার দিতাম, না না, সে দলের জন্য কর্মী, সে যে জায়গায় থাকুক সে দলের নিবেদিতমান কর্মী, তাকে আমি অবশ্যই আদর করবো। হ্যাঁ জিজ্ঞাসা দেখো, আমি বলছি না তোমার কাজ তুমি ঠিক মতো করো। যাই হোক, আগামীকাল শহর যুব দলের নেতৃত্বে সুমন চৌধুরী, শামীম সরকার, গুলজার, লিয়াকত আলী, আলামিন, সাকিব সবার নেতৃত্বে হ্যাঁ সুন্দর কি সমাবেশে যোগদান করবে ইনশাল্লাহ। সে প্রত্যয় ব্যক্ত করে আমাকে এই শহর যুব দলের এই প্রতি সভা আমন্ত্রণ করার জন্য আমার হৃদয়ের গভীর থেকে জেলা যুব দলের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি দিদার হোসেন ভুইয়া, সাগর যুবদল মোকাররম, জেলা যুবদলের সব নেতৃবৃন্দের পক্ষ থেকে শহর যুব দলের অত্যন্ত সমৃদ্ধি এবং ঐতিহাসিক ভূমিকা পালন করবেন এবং এই যুবদলকে, শহর যুবদলকে শক্তিশালী ইউনিট হিসেবে গঠন করবেন এবং একটি সুসংগঠিত রাখবেন এবং আপনারা শহর যুবদল থেকে আরো ভালো জায়গায় যাবেন, পদায়িত হবেন, সে প্রত্যাশা আমি করি।
ইনশাআল্লাহ।
সবাইকে জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে কালকে দেখা হবে রাজপথে ইনশাল্লাহ 300 ফুটে খোকন মেহনতিতে আমরা ঐক্যবদ্ধ থাকবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আমাদের আশাকাঙ্ক্ষার প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, যাকে নিয়ে আমরা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি। তারেক রহমান জিন্দাবাদ, নরসিংদী জেলা।
জেলা বিএনপি জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা নরসিংদী জেলা বিএনপির সভাপতি, বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যাকে নিয়ে নরসিংদী সদরের মানুষ স্বপ্ন দেখে, আমরা স্বপ্ন দেখি কি সুখী সমৃদ্ধ নরসিংদী করার জন্য, সন্ত্রাস মুক্ত আধুনিক নরসিংদী করার জন্য স্বপ্ন দেখি। প্রিয় নেতা খালেদ হোসেন জিন্দাবাদ। আমাদের প্রিয় নেত্রী বেগম শিরিন সুলতানা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।